जों दिनैहाय जोंनि narsinghpur गामिनिफ्राय जों बे आरजिकर जेटा कलकातायाव घटना जादों, बिनि गुनैहाय जों दा पथरेलि बयनदों, जेटा लामायावहाय जों बयबो थाबायबाय, ओरैहाय हनै बयबो थाबायदों। जों बिनि गुनै प्रतिरध जानायदों, धर्सनकारिफ्राखौहाय जोङो फासि नांगौ, बिनि थाखाय जों बे पथरालिखौ सुरु खालामदों। बेखौहाय दा नोंसिनि ओरैनिफ्राय सुरु खालामो, जों बेखौनो अनुरध जानायो नोंसिनि ओरैनिफ्राय। धन्यबाद।
এই যে কলকাতার আর জি করে রিসেন্টলি যে ডাক্তারের মার্ডার হয়েছে এত নৃশংসভাবে, শুধু ডাক্তার বলে না, একজন মেয়ে হিসাবে আমি বলতে বাধ্য হচ্ছি, এরকম মার্ডার, এরকম করে রেপ করে মার্ডার করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং আমাদের প্রত্যেকের ঘরে মা, মেয়ে, বোন আছে, তাই আমরা রাস্তায় নেমেছি। আজকাল মেয়েরা আমরা কেউ সেফ না, আমরা যাতে স্বাধীনভাবে রাস্তায় চলতে পারি এবং মাথা উঁচু করে বাঁচতে পারি, তাই আমরা এই র্যালি বের করেছি। আমাদের প্রত্যেকের ঘরের সন্তান, বাচ্চারা রোজ টিউশন যায়, ওদের নিরাপত্তার কথা ভেবে আমরা এই র্যালি বের করেছি, যাতে আমাদের সমাজে এই যে পুরু-, এই পুরুষ যেগুলা পশুর মতো, ওরা যেন একটু হলেও ভয় পায় বা ওদের হাত কেঁপে উঠে এরকম বর্বরতা দ্বিতীয়বার করার আগে। আমার নাম রেশমা পারভিন, narsinghpur ইউনাইটেড ক্লাবের অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা বের করেছি।
We want justice.